पुलिस प्रोटेक्शन दे रही है रूलिंग पार्टी को और रूलिंग पार्टी प्रोटेक्शन देती है क्रिमिनल्स को।
আসন্ন নেটফ্লিক্সের নতুন সিরিজ Khakee the Bengal চ্যাপ্টারে শঙ্কর বড়ুয়া ওরফে বাঘার চরিত্রে দেখা যাবে সাস্বতা চট্টোপাধ্যায়কে। ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে হাজির ছিলেন গোটা টিম। আর সেখানেই খোলামেলা আড্ডায় সাস্বতা জানালেন, অস্কার নয়, তার কাছে হাউসফুল বোর্ডই বড় কথা। সাস্বতা বলেন, আ ওয়েডনেসডে ছাড়া আর কে এমন ছবি বানাতে পারে বলুন? একদম ইউনিক কনসেপ্ট। ছবির শেষে অনুপম খেরের সেই সংলাপ, আমি নাম বলতে চাই না, কারণ নাম শুনলেই মানুষ ধর্ম খোঁজে। এটা তো সত্যি কথাই, এমন ছবি মানুষের মনে দাগ কাটে। তিনি স্পষ্ট ভাষায় আরও বলেন, আমি একদম সহ্য করতে পারি না সেই সব ছবি যেখানে পরিচালক বলেন, দেখো আমি একটা অসাধারণ সিনেমা বানিয়েছি, অথচ দর্শক কিছুই বুঝতে পারল না, শুধু ফেস্টিভ্যালে সিনেমাটি ঘুরল, তাতে কী লাভ? আমার কাছে হাউসফুল বোর্ডটাই আসল, সেটা আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। Khakee the Bihar chapter যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হবে Khakee the Bengal chapter. নেটফ্লিক্সের এই জনপ্রিয় সিরিজ এবার বাংলার প্রেক্ষাপটে। অভিনেতা আরও জানান, গ্রেট শেডস আছে, কিন্তু শুধুই যে নেতিবাচক তাও নয়। তার মতে এমন চরিত্রকেই তিনি সবচেয়ে বেশি উপভোগ করেন। ট্রেলারের পর দর্শকদের উন্মাদনা তুঙ্গে। এখন প্রশ্ন একটাই, Khakee the Bengal chapter কি পারবে তার বিহার চ্যাপ্টারের মতো সাড়া ফেলতে?